জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা শুকর আদায় করছি। এই মাত্র নির্বাচনী এলাকা দুইশো তেষট্টি চাঁদপুর চার ফরিদগঞ্জ রিটার্নিং অফিসার কর্তৃক বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা মার্কায় আমাকে আমার মনোনয়ন বৈধ হিসাবে ঘোষণা করেছে। এই জন্য আমরা আল্লাহ শুকর আদায় করছি। আজ আজকের এই মানে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় এখানে চাঁদপুর চারের দশজন প্রার্থী ছিল, চারজনকে অবৈধ, চারজন মনোনয়নপত্র গ্রহণ করে নাই, ছয়জনকে ছয়জনকে আহ বৈধ হিসাবে ঘোষণা করা হয়েছে। তো এই জন্য আমি যারা মনোনীত হয় না বা যাদেরটা গ্রহণ করা হয় না তাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। আমি আশা রাখছি আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে অনুষ্ঠিতব্য নির্বাচনে ইনশাআল্লাহ ফরিদগঞ্জের মানুষ দাঁড়িপাল্লা মার্কার দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করে করে ইনশাআল্লাহ ঘরে ফিরবে। এই জন্য আমি আপনাদের সকলকেই আপনাদের প্রত্যেকের অবস্থান থেকে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার জন্য আপনাদের ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর অন্যান্য প্রার্থীর প্রতি আমার অনুরোধ, আমরা এই বাংলাদেশের মধ্যে থাকবো, সুতরাং আগামী জাতীয় নির্বাচন কেন্দ্রিক নির্বাচনী প্রচার প্রচারণায় আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের প্রতি আহ সম্মানবোধ রেখে কথাবার্তা বলি, প্রত্যেকে প্রত্যেকে কার্যক্রম করে আচরণবিধি সবাই মেনে চলি। আমি আমার সমর্থক কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলবো, আমরা যাতে কোথাও আচরণবিধি লঙ্ঘন না করি এই ব্যাপারে আমি আপনাদের সকলকেই একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করব। আমরা আচরণবিধি লঙ্ঘন করব না ইনশাল্লাহ, আচরণবিধিকে আমরা মেনেই ইনশাল্লাহ বিজয়ের মালা ইনশাল্লাহ আমরা পরে আসবো ইনশাল্লাহ।